হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, কতদিন পর ভাই এই ছিল রিঅ্যাকশন দিতে বলছি। অ্যান্ড ভাই বড় রাখি যে অনেক প্রেশার প্রেশার থাকি অ্যান্ড ভিডিও দিতে পারতেছি না, আমার একটু করতে ভিডিও দিতে পারতেছি না, চ্যানেল রান্না করতেছে না। তো যাই হোক ভাই কোনো কষ্টে ভিডিও দিতেছি। আর বড় রাখি যে অনেকদিন পর ভিডিও দিতেছি, ভিডিও লাইক করে দেবেন। অ্যান্ড আজকের ভিডিওটা হইতেছে আমাদের অমরন ফ্রি, যেটা থাম্বনেল থেকে বুঝে বলছে অমরন ফ্রি ভাই ছয় দিন আগে ভাই বন্দলা ভিডিও দিয়েছে, ছয় দিনে ভাই পাঁচ মিলিয়ন হিট করে ফেলছে। বাট বন্দলাটা কি বলবো, বলার কিছু নাই, সে বাংলাদেশের ভাই এখন বর্তমানে টপ ভিউয়ার্স বা টপ ইউটিউবার মধ্যে সর্বোচ্চ ভিউ দিকে এগিয়ে যেতেছে। কারণ তার ভিডিও যে হারে ভিউ হয় আর যে হারে সে ইনফ্লুয়েন্সারকে বাস দেয়, তোমার টিকটকের ইনফ্লুয়েন্সার করে বাদ রাখে না ভাই তার বাসের মাধ্যমে। তো তার বাস ভাই এটা আইক্য হোক আইক্য ছাড়া হোক, আম্বা হোক জাম্বা হোক, যেটাই ভাই সে ঢুকাই দিয়ে দেয়। তো আজকের ভিডিওটা আমাদের অমরন ফায়ারকে নিয়ে আমরা রিয়াকশন দেবো। দেখতে পাচ্ছেন না, চলো আমরা দেখে আসি। আর আপনারা দেখেছেন boro vai ইউটিউব চ্যানেল, সো আমি akibur rakib। বেশি দিন চলে না ভাই, ইন্টার থেকে ভাই ভিডিও কোয়ালিটি বেটার ফোকাস মনে হয় আমার, যেটা মনে হয় যে ভিডিও কোয়ালিটি ভালো হলে ভালো হয়, ইন্টার কিন্তু ভাই ম্যাটার না। সো বেশি কথা চলো আমরা দেখে আসি অমরন ফায়ারের ভিডিও। ব্রেকাস একটু বড় করার পর
তুমি কে আমি কে?
হোয়াট,
দাবি আমাদের একটাই,
হয়ে থাকতে চাই।
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
দেহ ব্যবসা করতে চাই। প্রকাশ্যে গাঁজা খাইতে
ও এটা তোমার
এক দাবি।
আমরা সবাই
শাহবাগিরে দিতেছে ভাই।
শাহবাগি না শাহবাগি।
ও হ হ হ শাহবাগি শাহবাগি।
ভাই ডিকে শাকিল, ডিকে শাকিল দেখো ভাই, ওর ডিকে শাকিলের অবস্থা দেখো ভাই, ও
শাহবাগি না শাহবাগি।
ও হ হ হ শাহবাগি শাহবাগি।
দিকে দেখো ওর নাচটা আমি অস্থির হয়েছে ডিকে শাকিল ভাই। বাট ওটা আমি টিকটকে দেখি, বাস লাস্টে দুই তিন ভিডিও দিলাম দেখতেছি আমার অন ফায়ারের সাথে, বাট ও আগে টিকটকে খুব পপুলার দিত।
ওরা কি করতে চায়? অগো কি গুড়া কিরমি হয়েছে নাকি?
রিপোর্টার
ছোটবেলায় আমার যখন গুড়া কিরমি হইতো তখন আমি অগো মতো গুদগুদি ঠেলা লাফালাফি।
রিপোর্টার ভাই রিপোর্টার,
গুড়া কিরমি হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়ানাড়ি করলে কি যে মজা লাগে।
ছি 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 ছি।
ওরা চাইলে তো এটাও ট্রাই করতে পারে।
স্যার আমরা লাইভে আছি।
ও লাইভ আছে
এটা আগে কবি না। দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকা টিভি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগে।
ফুটকা টিভির থেকে ঝটকা।
আর আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীদের তাণ্ডবে শাহবাগ পুরাই উত্তাল, তাতে আমাদের ছেড়ে যায় নাই কোনো। খুব শীঘ্রই আমরা কোনো একটা শাহবাগীর সাথে কথা বলে জানবো যে তারা কিসের জন্য, কিসের দাবিতে এই শাহবাগের মোড়ে একত্রিত হয়ে গন্ধ ছড়াচ্ছে।
ও ভাই
মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগি।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
অডিয়েন্স ওকে
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
গো
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু, বুঝছি এইবার।
দর্শক, আমরা প্রথমেই কথা বলবো বেড়া আক্তার বেগি উরফে ডান্ডা সারা সান্ডা শাহবাগীদের একজন সর্দারের সাথে।
ভাই
আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই, রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই।
কিসের স্বাধীনতা?
আচ্ছা ওকে।
লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি
ও এটা এটা দেখছিলাম যে ভাইরাল হয়েছিল, একটা মেয়ে বলছিল যে এটা মেয়ে না মেয়ে না একটা ছেলে যেটা থার্ড জেন্ডার হয়েছে সেই কথা বলছিল, এইটা তুলে দিছে সে।
দিতে পারবেন?
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি যখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষরা অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেডা?
ও
সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ। আচ্ছা আপনিই বলেন, শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো?
ও নাইস। দাদা ভাই আমি অর্ধেক রিয়াকশন দিতে পারবো।
একটু ভালো করে চোখ মিলে দেখেন, আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলায়।
ও
কই আপনি তো গন্ধ পাচ্ছেন না,
ফুটকা টিভি।
নাকের ভিতরে এক কেজি তুলা ঢুকাইছি, তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না।
কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে। স্যার অবস্থা খুবই খারাপ, পাঁচবার বমি করে লাইছি, তাড়াতাড়ি এন থেকে চলেন। আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই। আমার দেহ আমি দেখাবো, এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না। মানুষের তো আরো লাভ, ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে।
আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক, কারণ ডাস্টবিনের ভিতরে হীরার রূপা স্বর্ণ না, শুধু আবর্জনাই দেখা যাবে।
ও নাইস।
আমি বুঝি না সবাই কেন শাহবাগীদের এত ছোট করে কথা বলে। আমরা শাহবাগীরা কি মানুষ না?
হ, শাহবাগীরাও মানুষ, কলা গাছও একটা গাছ, তেলাপোকাও একটা পাখি, আর ডাইলও একটা তরকারি।
ডায়লগ তরকারি।
তুমি কে আমি কে?
শাহবাগী শাহবাগী।
এই আমার ক্যামেরাম্যানের কি হইলো?
ও
এই কি হইলো তোর? এই ভাই কেউ আহেন, কেউ আমার ক্যামেরাম্যানটা ধরেন, ও শাহবাগী গায়ের গন্ধে অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি ওর হাসপাতালে নিয়ে যাইতে হইব, মনে হয় না ওরা আমরা বাঁচাইতে পারবো।
হোয়াট? আরে ও ফুটকা টিভি
ব্রেকিং নিউজ, শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান, যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা। আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলের নতুন নাটক। বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়।
প্রিন্স মামুন।
পঞ্চাশ বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ করিস,
আরে এগুলা করতো তো কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব। বিএমডব্লিউ এ ঘুরি, ঢাকায় চার পাঁচটা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তখন কিনা।
আচ্ছা
একটা ছেলে কতটা অসহায়।
একটা কথা এখানে কি বলছে শোনো, যে বিএমডব্লিউ চলি
এটা তুই করে যায় প্রমাণ করিস।
আরে এগুলা করতো তো কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব।
হ্যাঁ কিনা
বিএমডব্লিউ এ ঘুরি, ঢাকায় চার পাঁচটা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব।
বিএমডব্লিউ ঘুরে সেলুন আছে গরিব।
কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তখন কি না।
প্রিন্স মামুন।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে।
ও
আমার যেমনে খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই।
এটা দেখে অভ্যস্ত ভাই, এটা দেখে কোনো রিয়াকশন হইতেছে না, কারণ এটা আমি দেখে অভ্যস্ত।
আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু, খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু মেয়া লগে। আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কচি ডাব খামু।
তুমি আমার বাসায় আসছো কেন?
তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে আমি তুতলিং পং করতে ওইটা নিলি কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা? বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলার ছবি ভিডিও তুই নিলি কে তোর ফোনে ট্রান্সফার কইরা? স্টুপিডের বাচ্চা।
হ্যালো, মমিনুল আসছে আমার বাসায়।
আচ্ছা
ওরে যেই কাজের জন্য আনছি এই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি চারশো পঁয়ষট্টিতে আসেন।
মমিনুল।
স্টুপিড মহিলা কি বলে, ওর বাসায় নাকি আমি মারামারি করতাছি।
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতাছি।
তুমি জানো তুমি কি করতেছো?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না।
কি কি?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কস।
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবা রে কি পল্টিবাজ মহিলা রে, ওরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন?
দেখছি দেখছি দেখছি।
এখানে দোষ টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানির রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে?
ও হাইকোর্ট
জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।
কাকা court.
কোর্টে সবাই এসে বলল, সময় হয়ে গেল, এখনো জজ সাহেব এলো না।
স্যার আমার একটা প্রশ্ন, এইরকম খোলামেলা জায়গায় কোর্ট কেন?
তো গোমতো সাপরি গো বিচারের লিগে আর কত ভালো জায়গায় কোর্ট বহাইবো।
Nice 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 nice. Benson কেন বাইশ টাকা? নাইস তো।
ওই তো দর্শা পাইছে।
সুগার মামি এবার মমিনুল রে যে কেস দিছে মনে হয় না সার পাইব।
আরে না, মমিনুল এবার যে উকিল ধরছে দেখবেন উল্টা সুগার মামি মাইন কেসে ভাই পয়রা যাইব।
আচ্ছা তাই নাকি?
আরে কস কি, কোন উকিল এটা? নাম কি ওর?
বিসি পাঠক।
পিসি পাঠক।
কেডি পাঠক নাম শুনছি, এই বিসি পাঠকটা আবার কি?
ও
বিতে বাল, সিতে সিরু, বাল সিরু পাঠক।
ও ইন্ট্রো ভাই, cinematic intro. Nice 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 nice. দাঁড়া ভাই, দাঁড়া ভাই, ওর সানগ্লাসটার মতন আমাকে সানগ্লাস করতে হবে। ওয়ান মিনিট, ওর সানগ্লাসের মতন আমার সানগ্লাসটা লাগাই লাগবে, নাহলে হবে না ভাই। কোথায় গেল আমার ডিসি পাঠক? হ্যাঁ হ্যাঁ পেয়ে গেলাম। হুম ভাই এটা খুলি। হুম ভালো হয়েছে, হয়েছে না ভাই একবারে। হুম প্রিন্স মমিনুলের উকিল, মমিনুলের উকিল, same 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 same. তো ভাই এটা ব্ল্যাক এন্ড হোয়াইট দেখা যাচ্ছে, এটা আমি ইউজ না করি, বাট দেখানোর জন্য এটা করছি। চলো চলো চলো।
Your honour, আমার মক্কেল শায়লা পঞ্চাশ বছরের একজন ভার্জিন মহিলা, যারা এই মমিনুলের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে।
পঞ্চাশ বছরের ভার্জিন।
তাই আপনার কাছে আমার আবেদন, এই মমিনুলের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক।
Objection your honour.
O
Your honour, আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট। কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না।
কেন করতে পারে না? ও কি বাচ্চা খোকা নাকি?
না my lord, আমার মক্কেল একজন বাচ্চা না, কিন্তু ও একজন ডান্ডা ছাড়া সান্ডা।
my lord,
মানে?
মানে আমার মক্কেল মমিনুল একজন গে গে গে।
অবজেকশন your honour, Mominul আবার গে হয় কিভাবে?
তুই ক, আমার মক্কেল মমিনুল কি করে?
টিকটক।
আর টিকটক যেসব ছেলেরা করে তাদের কি নাই?
ডান্ডা।
আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয়?
গে।
তাইলে আমার মক্কেল মমিনুল কি?
গে।
That's all your honour.
Your honour, Mominul তাহলে ওদিন রাত্রে আমার বাসায় কি করতে আসছিল?
কথা তো যুক্তি সম্পূর্ণ।
My lord, এই দেশের সবাই জানে যে মিস শায়লা আমার মক্কেলের সুগার মাম্মি। আর আমার মক্কেল মমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট। আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শায়লার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে। তাই ওই দিন রাত্রে আমার মক্কেল মিস শায়লার বাসায় গিয়েছিল। That's all my lord.
Nice,
Order order order. পর্যাপ্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে এই কোর্ট প্রিন্স মমিনুলকে অসম্মানের সাথে খালাস করলো এবং অপর পাশের বাদী মিস শাইলাকে শিশু নির্যাতন মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো।
অসম্মান ভাই। ও
Thank you your honour.
Object.
Baat pass না আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে। একদম চুপ। The case is dismiss.
এই উকিলই পারবো আমাগো শাহবাগি গো মামলার হাত থেকে বাঁচাইতে। স্যার সেই কেস লড়ছেন স্যার, আমি আপনার big fan.
Thank you thank you. কিন্তু তোমাকে তো চিনলাম না, তুমি কে?
আমি একজন ব্যাড অ্যাক্টর বেডি ওরফে শাহবাগী।
আহ নাইস
স্যার আমাদের শাহবাগীদের গায়ের গন্ধে একজন ক্যামেরাম্যান মারা গেছে। সারা বাংলাদেশে শাহবাগীদের নামে মামলা হয়েছে, তাই আমি চাই স্যার আমাদের কেসটা আপনিই লড়েন আর আমাদের শাহবাগীদের এই মামলায় থেকে উদ্ধার করেন।
আমি অন্যায়ের পক্ষে আছি, যেহেতু শাহবাগীদের কেস তাই আমি লড়বো আর ওদেরকে জায়গা মতো ভরবো।
নাইস।
বাত পায় না গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব গো পুটকিতে। তুমি খালি তিনজন সাক্ষী ব্যবস্থা করে আনো, বাকিটা আমি বুঝতাছি।
তিনজন সাক্ষী ভাই, তিনজন সাক্ষী।
এ বুবা, টুপিটা দে, আজানের সময় হয়ে গেছে, নামাজটা পড়া লাগবো।
এটা আবার কোন চর্চা দিল ভাই?
বাবা ভাই দিহি আবার টুপিও পরেন, এত ভালো হইলেন কবে থেকে?
নামাজ পড়তে, আবার নামাজও পড়ে আবার।
কালো হইলাম কবের থেকে মানে?
ও
কালো তো আমি ছোট কাল থেকেই। গায়ের রং নিয়ে মস্করা করবি না, কালোই জগতের আলো।
কানা বয়রা আর বোবা মিস নাই, ওটা তিন ক্যারেক্টার দিছে।
কই কি বয়রাই হুনে কি?
বয়রা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, বুবা বয়রা আর কানা তিনটে ক্যারেক্টার কেন জানি না নতুন কি দিতেছে আল্লাহ জানে।
বুবাই কি কয় রে?
বুবাই কইতাছে টেহা দেন, কিছু খাওয়ানোর নিগে নিয়ে আহি।
নানির নামে বাজে কথা বলবি না।
আরে ভাই কইছি কয়টা টেহা দেন, কিছু খাওয়ান নিয়ে আহি।
কানা, তোরে আমি আবারও কইতাছি নানির নামে বাজে কথা বলবি না। নানির নামে বাজে কথা বললে নানির এই নাতিন সহ্য করবো না।
ভাই বাদ দেন, সে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময় হয়েছে, লন গার্লস স্কুলের সামনে যাই।
তাড়াতাড়ি ল।
এইটা তো ঠিকই শুনছেন।
ও
বুবা তুই কথা কয়ে পারস না, তুই কথার মাঝখানে কথা কইলি কে?
এই কানা, তুই কার গায়ে হাত তুলছস?
লাগো কাজে এই সিনটা মনে হয় না দিলেও পারতো, বাট এটা কে লিখে দিল এটা?
উকিল সাহেব তিনজন সাক্ষী নিতে বললো, শাহবাগীদের গায়ের গন্ধে তো কেউ কাছেই আসে না।
যাও আবার দু একজন আসে, তারা আবার শাহবাগীর পক্ষে সাক্ষী দিতে রাজি হয় না।
ওই তিনজন সাক্ষী নেবে, এই জন্য তিনজন ক্যারেক্টার দিছে, বুঝতে পারছে।
কি করা যায় বলো তো?
এই দেখ দেখ, ওই যে তিনজন লোক দেখা যাইতাছে, চল ওদের সাথে গিয়ে কথা বলি। Excuse me.
আরে সা গন্ধ গন্ধ,
ভাই এনে নিশ্চিত শাহবাগি আইছে।
কিরে তুই না তো এ যাস না, তুই কেমনে বললি এই জায়গায় শাহবাগী আইছে?
ভাই আমি চোখে দেখি না তো কি হইছে, নাকে তো হুঙ্গি গন্ধ হই নাই বুঝছি যে এনে শাহবাগি আইছে, কারণ এরকম বিশ্রী পচা গন্ধ শুধুমাত্র শাহবাগি গায়ের থেকে আহে।
nice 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 nice.
আচ্ছা ভাইয়া, আমাদের তিনজন সাক্ষীর প্রয়োজন, তোমরা তিনজন কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সাক্ষী দিতে?
না গো, ভালো হয়ে গেছি, এখন আর নেশা পানি খাই না, টুপি পরি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই অফার অন্য কারো দিয়ে দাও গা।
বললাম কি শুনলো কি? এই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ তুমি তুমি কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে?
আহ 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 আহ
হ্যাঁ ওই পারবে। আচ্ছা আমি এখন কোর্টের অ্যাড্রেসটা কাকে দেব?
কারা দিবেন মানে? এই জায়গার ভিতরে সব থেকে ভালো চোখে আমি দেখি, অ্যাড্রেসটা আমারে দেন।
খানা ভালো চোখে দেখতেছে,
ও এই জায়গা, এই জায়গা তো আমি চিনি।
আরে হালার ঘর হালা, মোবাইলটা আগে সোজা করে ধর।
আচ্ছা যাই হোক, আপনি কোনো চিন্তা করেন না, আগামীকালকে ঠিক সময় আমি সবাই নিয়ে সাক্ষী দিতে চলে আমু।
দুষ্ট।
ভয় মারি দিতে চাইছিল, দুষ্টু কয়।
জজ সাহেব আয় নাকে
গাইগন্ধ শাহবাগীকে পক্ষে কেস লড়তেছো না, আজকে আর তুমি জিততে পারবা না।
ভাত পাস না, আবার কস গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব তোর পুটকিতে। চুপ।
নাইস। খেটাইছে কেন প্রিন্স মমিনুল নাকি এটা?
আরে মমিনুল, তোমার মামলার রায় তো হয়ে গেছে, তুমি এই জায়গায় কে? আজকে তো কোর্টে শাহবাগী কেস লড়াইব। রায় তো হইছে, আমি খালাস হইছি, কিন্তু এই কোর্টের কাছে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ মমিনুল? আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে গো কাশের লগে চুদ্দিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন?
কস কি লিঙ্ক ভাইরাল হইছে? কনে এটা?
লিঙ্ক বলে ভাইরাল হইছে।
সব হাতে লিঙ্গিয়ে হয়ে রয়েছে।
এই কনে পাই না তো, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে শেয়ার দে।
আর কোনো শালা
যেই কোর্টের জজ উকিল আর পুলিশই এরকম, ওই কোর্টে আবার কি এর বিচার?
লিং লিং।
থাক মনে এই দেশে, চইলা দামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
ও বাবু ভাই, ও পুরো নিয়ে দিছে ভাই।
আর দশ সাপ এমনিতে তো আপনি কোর্টে আইতেছেন না, লিঙ্কের কথা শুনছেন আর দূর পারতে পারতেছেন।
কোর্টের কার্যক্রম শুরু করা হোক।
হুম,
your honour, আমার ঠান্ডা লাগছে তো, কাশ আসছে, কাশটা ফালায়নি।
দাঁড়ান, কোর্টের একটা নিয়ম আছে, যেখানে সেখানে কপথুতু ফালাইতে পারবেন না। কপথুতু ফালাইবেন শুধুমাত্র ডাস্টবিনে।
ও নাইস।
ঠিক আছে your honour.
লাকি কেন চোদ্দ টাকা? ইস, চি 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 চি।
এইটা আপনি কই থুতু ফালাইলেন
ক্যান্সার শাহবাগী গো মুখে,
ডাস্টবিনে,
কেন?
আপনি না কইলেন কাশটা তো ডাস্টবিনে ফেলাইতে।
ডাস্টবিনে পালাইছে ভাই, ডাস্টবিনে পালাইছে, ডাস্টবিনে পালাইছে, বুঝলি না ভাই, ডাস্টবিনে পালাইছে।
তাইলে ঠিক আছে,
Your honour, আমরা এখানে সবাই জানি এই নিকৃষ্ট শাহবাগীদের গায়ের গন্ধে একজন নিরীহ ক্যামেরাম্যান মারা গেছে। তাই এই শাহবাগীদের সংগঠন আজই বন্ধ করে দেওয়া হোক এবং এই শাহবাগীদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হোক।
অবজেকশন your honour, আমার প্রসিকিউশন একটি তথ্য দিতে ভুলে গেছে।
এই কি এর প্রস্টিটিউশন? প্রসিকিউটর।
ওই যাই হোক, আমার প্রসিকিউটর একটি তথ্য দিতে ভুলে গেছে।
নাইস।
মেডিকেল রিপোর্ট অনুসারে শাহবাগীদের গায়ের ঘামে এক ধরনের ভাইরাস পাওয়া যায়, আর সেই ভাইরাসটির নাম হচ্ছে শাহবাগীরোনা, যেটি করোনা ভাইরাসের থেকেও বেশি ভয়ঙ্কর। এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, মানুষের দেহে ঢুকে কলিজা, ফ্যাপসা, ফুসফুস পচায়।
ও ছক্কা
আর যার দেহে এই শাহবাগীরোনা ভাইরাস একবার ঢুকে সে বমি করতে করতে মারা যায়। কিন্তু এ থেকে কোনোভাবেই প্রমাণ হয় না যে আমার মক্কেল শাহবাগীর গায়ের গন্ধেই সেই ক্যামেরাম্যানটি মারা গেছে।
ও কিলে গন্ধ বসেছে।
Your honour, এই বিষয়ে কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে?
একটা দুইটা না, তিন তিনটা সাক্ষী ও প্রমাণ আছে। সাক্ষীদেরকে কাঠগড়ায় ডাকার অনুমতি দেয়া হোক।
ও তিন কানা বয়রা আনবে, তিন কানা বয়রা
অনুমতি দেওয়া হলো।
সাক্ষী কু?
বুবাকে নিয়ে আসবে,
তোর সাক্ষী কু?
আসতেছে।
আটতে আটতে তো পিছন ফেটে দিতেছে রে, আর কত দূর?
ভাই, এই সোজা রাস্তা দিয়া আর দশ মিনিট আটলেই পৌঁছা।
সো ভাই ভিডিওটা আমি বেশি লম্বা করতেছি না, কারণ ভিডিওটা সাতাশ মিনিট, অলমোস্ট সাতাশ মিনিট দিলে আপনারা বলে নিতে পারে। সো আমি এই ভিডিওটা দুই পার্টে দিব। সো আজকে এই পার্টটাই অ্যান্ড আগামী পার্টটা আগামীকালকে আসবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর কে কে আমার ভাইয়ের ফ্রেন্ড বলতে পার কমেন্টে। অলমোস্ট ভাই সারাদিন ক্লাসে এসে কাজ শেষে শেষে তার ভিডিও দেখলে ভাই ভালোই লাগে। তারপর আমি রিয়াকশন দিই, বুঝতে পারছো? রিয়াকশন তো বুঝতে পারছো আমি যারা ভাই অরিজিনালটা দিই আমার মন থেকে, কারণ আমি দেখি না এই ভিডিওটা কোনোদিনও, মানে আপলোড করার পর কি দেখি নাই। সো এখন দেখছি আপনাদের সাথে অ্যান্ড রিয়েল রিয়াকশন দেখতে পাচ্ছেন। আমি হোপ যে অনেকে দেখে পারছো, বাট তারপর রিয়াকশন দিতেছি। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Bye bye.
সেকেন্ড বার আসতেছে, সেকেন্ড বার আসতেছে আগামীকালকে, সো সাবস্ক্রাইব করে রাখেন সেকেন্ড বার দেখার জন্য।